জালি মডেলের Sofa, জালি ডিজাইন রয়েছে এবং টিস্যু কাপড় নেই, এখানে সলিড কাপড় রয়েছে। কাভার আপনারা ওয়াশ করতে পারবেন। বিজিবি ফাইবার এবং হচ্ছে সুপার সফট ফোম এখানে ইউজ করেছি। আসসালামু আলাইকুম, Best furnishing এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রনি হাসান। আমি চলে এসেছি আপনাদের মাঝে Best furnishing এর কিছু এক্সক্লুসিভ ভিডিও নিয়ে। তার ভিতরে আজকে এখন প্রথমে আমি আপনাদের মাঝে যেটি কথা বলবো সেটি একটি Sofa সেট 2-2-1 জালি মডেলের Sofa সেট। এটি মেহগনি কাঠ এবং কানাডিয়ান Oak ভিনিয়ারের তৈরি। তো এটি সম্বন্ধে আপনাদের মাঝে আমি এখন বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে সামনে ওয়ালনাট কালারের যে Sofa সেটটি রয়েছে, এটি মূলত 2-2-1-5 সিটের Sofa সেট, যেটাতে আমরা ইউজ করেছি সলিড মেহগনি কাঠ সিজনিং করা এবং কানাডিয়ান Oak ভিনিয়ার। আমরা যে ফেব্রিকগুলো ইউজ করি মূলত এগুলো হচ্ছে উইভার্স ব্র্যান্ডের ফেব্রিক এবং ভিতরে রয়েছে সলিড 6 ইঞ্চি ফোম, যেটা সেমি রাবার ফোম আমরা ইউজ করে থাকি, ডিলাক্সের সেমি রাবার ফোম। স্ট্রাকচার যেটা মেহগনি কাঠ এবং কানাডিয়ান Oak ভিনিয়ারের, এটির জন্য আপনার ঘুণ পোকার জন্য রয়েছে 30 বছরের গ্যারান্টি এবং এছাড়া কালার, কাপড় এবং ফোমের জন্য রয়েছে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। পিছনে কিন্তু সুন্দরভাবে দেখেন জালি ডিজাইন রয়েছে, অনেকটা প্রশস্ত করে এখানে ডিজাইন করা হয়েছে এবং অসাধারণ ওয়ালনাট কালার ফিনিশিং দেওয়া হয়েছে, যেটা আসলে ভিডিওতে অনেকটা হয়তো নাও বোঝা যেতে পারে, কিন্তু সরাসরি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কি অসাধারণ ফিনিশিং দেওয়া হয়েছে। এছাড়া যে কাপড় আমরা ইউজ করেছি উইভার্সের এই কাপড়গুলোতে আপনারা বুঝতে পারবেন এখানে কিন্তু কোনো টিস্যু কাপড় নেই, এখানে সলিড কাপড় রয়েছে, যেটা জিএসএমটা অনেক মোটা, কখনো ফেসে যাওয়া বা সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। এবং ভিতরে আমরা ইউজ করেছি বিজিবি ফাইবার। আপনারা চাইলে এটার ফোমটা উঠিয়ে আবার আপনারা ওয়াশ করতে পারবেন। সলিড ফোম একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে 3G হচ্ছে সলিড ফোম ইউজ করেছি, বিজিবি ফাইবার এবং হচ্ছে সুপার সফট ফোম এখানে ইউজ করেছি। এতে আপনারা এখানে বসে অনেকটা কমফোর্ট ফিল করবেন। এছাড়া সামনের ডিজাইনটা দেখেন একদম সিম্পলের ভিতরে যে আমরা কাজ করিয়েছি, এখানে টোন ডিজাইন করা হয়েছে, হাতলের নিচ থেকে ফ্লোর পর্যন্ত যে টোন ডিজাইন রয়েছে, এখানে কোনোটা মোটা চিকন হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রতিটার একদম অ্যাকুরেট মেজারমেন্ট করে আমাদের সোফাগুলো বা আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা হয়ে থাকে। আর best furnishing is always best. Best furnishing এর প্রতিটি প্রোডাক্ট কোয়ালিটি ঠিক রেখে কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো আশা করি আপনারা আমাদের প্রোডাক্টগুলো সামনাসামনি এসে দেখলে অনেকটাই স্যাটিসফাইড হবেন। 2-2-1 এই 5 সিটের Sofa সেটটি আমরা অবিশ্বাস্য ডিসকাউন্ট মূল্যে আপনাদের দিচ্ছি। এটার মূল্য মাত্র হচ্ছে 48,500 টাকা, সাথে থাকছে 10% ডিসকাউন্ট। এছাড়া ম্যাচিং করে যে সেন্টার টেবিলটি রয়েছে, সেন্টার টেবিলটির সাইজ রয়েছে 24-36। সেন্টার টেবিলটি যদি আপনারা নিতে চান সেম ডিজাইনের সেন্টার Table 12,000 টাকা এবং এটাতেও পাবেন 10% ডিসকাউন্ট। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি। লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের লোকেশন উত্তর বাড্ডা, সাতারকুল রোড, ইসলামবাগ, সাপরা মসজিদের সামনে। ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি হয়ে আসলে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে 2 মিনিটের দূরত্ব। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।